আসসালামু আলাইকুম। আজকে একটা রেসিপি রান্না করব, কুমড়া দিয়ে রুই মাছের ঝোল বা রুই মাছ দিয়ে কুমড়া মাছের ঝোল। চুলায় বসায় দিলাম এই পাতিলটা, পাতিলটা বসায় দেয় তেল দিয়ে দিব। বেশিরভাগ ব্যাচেলার ভাইরা যারা আছে এখনো রাঁধতে জানে না, তাদের জন্য রেসিপিটা। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি একটু দিয়ে দেবো পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম এক চামচ, দেড় চামচ পেঁয়াজ বাটা, হাফ চা চামচ রসুন বাটা। ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নিব। এটা ভালোভাবে কষানো হয়ে গেলে দেখেন যত পেঁয়াজ রসুন যত ভালোভাবে তেলে ভাইজা হালকা একটু পানি দিয়ে দিব। তারপরে দেখেন আমার পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, অল্প একটু পানি দিয়ে দিব, দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। এখন কষানো হয়ে গেছে, এখন আমি মরিচের গুঁড়া দিয়ে দেবো। মরিচটা আপনার যার যার ইচ্ছা মতো দিবেন, যে যেরকম জাল খেতে পছন্দ করেন। হলুদটাও ইচ্ছা মতো দেবেন, যার যতটুকু লাগে ততটুকু দিবেন। আমি দিলাম দেড় চা চামচ পরিমাণ। লবণ দিয়ে দেবেন যার যার মতো পরিমাণ মতো, যার যতটুকু দরকার ততটুকু দিবেন। যারা ব্যাচেলার ভাই আছে, একদিন খালা যত আসে না, একদিন হোটেলে নাস্তা করতে কি দরকার আছে, দুপুরে পাকায় নেবেন খুব সহজভাবে। আমার যা কিছু আছে তাই দিয়ে আমি দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, কোনো জন দেখতে পারে। দেখেন আমার মশলাটা কষানো হয়ে গেছে ভাই। এখন আমি এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দেবো, একটু মিশিয়ে নিব। এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। যত মশলা ভালো কষাবেন তত তরকারিটা মজা হবে, ইন্টারেস্টিং হবে, খায় অনেক মজা হয়ে যাবে। এখন আমি এই যে চাল কুমড়া দিয়ে দেবো, চাল কুমড়া এখন আমি একটু ভালো মিশিয়ে দেবো, মিশিয়ে ভালো কষাই নেব। তাহলে মেশানো হয়ে গেছে। এখন আমি একটু ঢাকনা দিয়ে ডেকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো বলক আসা পর্যন্ত। এখন বলক আসুক, তারপরে একটু লড়াই দেবো। এখন একটু লাড়াচাড়া দিয়ে দিলাম। দেখেন তরকারিটা আমার প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দেবো। এখন তরকারিটা কষানো হয়ে গেছে, খুব সুন্দর চালি কুমড়া। এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা আপনার পরিমাণ মতো দিবেন, যার যতটুকু দরকার ততটুকু দিবেন। আমি ভাই ষোলো কাপ দিয়ে দুই কাপের মতো দিলাম, আপনাদের ইচ্ছা মতো আপনারা দেবেন। এই যে সেম এখন খুলে দেখি তরকারি বলক হয়ে গেছে, দেখেন। এখন আমি মাছগুলো দিয়ে দেবো তরকারির মধ্যে, রুই মাছ। এই মাছগুলো আমি আগে থেকে একটু ভেজে রেখেছিলাম। এখন আমি একটা মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে আমি একটু একটু মিশে ঢেকে দেবো বলক পর্যন্ত। তরকারি কিন্তু শেষ পর্যায়ে হয়ে গেছে। এই দেখেন আমার তরকারি রান্না শেষ। এখন পরিবেশন করার পালা। আর এদিকে একটু লম্বা ভিডিও হয়ে যাবে, একটা জিনিস দেখাই। আমি আজকে একটা হালিম পাক করছি, দেখেন আমার হালিমটা হয়ে গেছে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি এটা কিভাবে করলাম এটা নেক্সট এক ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেব। শুধু নিজস্ব কিছু উপকরণ দিয়েই আজকে হালিম রান্না করলাম আমি। দেখেন ইনশাআল্লাহ কতটুকু পারফেক্ট হয়েছে, জানি না, আমার আমার মা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ভিডিওটা ভালো লাগলো সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।